আসো বাবা মা। ভেরি গুড আফটারনুন তোমাদের সবাইকে, আমাদের বারাসাতের বাড়ি থেকেই একদম। তো দুর্গাপুজোটা পুরো ফ্যামিলিকে নিয়ে বেহালাতে কাটিয়ে আমরা এখানে এসেছি ঠিক লক্ষ্মী পুজোর আগের দিন।
লক্ষ্মী পুজোর আগের দিন,
তো এসে সমস্ত একদম প্রিপারেশন করবো যে পরের দিন বাড়িতে লক্ষ্মী পুজো বাজার টাজার যাবো। তো এর মধ্যে একটা ঘটনা তোমাদের সাথে আমরা শেয়ার করছি, এটাই যে আমার মনার মানে আমার ছোটো মাসির লাস্ট 1.5 মাস ধরে ওর একটা রোগ ধরা পড়েছে, সেটা হচ্ছে টিবি।
মানে প্রথমে বোঝা যায়নি অ্যাকচুয়ালি, ঘাড়ে এখানে একটা ছোট্ট উঁচু মতন হয়েছিল, মাংসের উঁচু মতন।
বোঝা যায়নি, হ্যাঁ
তো সেটা নিয়ে তো অনেকবার ডাক্তার দেখানো হয়েছে, টেস্ট ফেস্ট করা হয়েছে। তো লাস্ট যখন আমরা বেহালায় গেছি সেই সময় লাস্ট ডাক্তার দেখে রিপোর্ট দেখে বলছিল টিবি।
টিবি হয়েছে। তো দুপুর এখন 1:15, আর কিছুক্ষণের মধ্যে আমরা প্রিয়ামকে নিয়ে, মেয়েকে নিয়ে, কোহকে নিয়ে বজবজ চলে যাচ্ছি।
তো আমি বারাসাতে চলে এসেছি লক্ষ্মী পুজোর আগের দিন, যেটা রোববার ছিল। তো আজকে বৃহস্পতিবার, 4 দিন হতে না হতে আমাকে বাড়ি যেতে হচ্ছে। আর যা জিনিসপত্র নিয়ে এসেছিলাম সব আবার একই জিনিস সব নিয়ে আমাকে বাড়ি যেতে হচ্ছে।
তো হিসেব মতো আমাদের প্ল্যান প্রোগ্রামটা ছিল একদম আলাদা। বারাসাতে এসে লক্ষ্মী পুজো কাটিয়ে কালী পুজো ভালোভাবে হই হই করে আনন্দ করে, তারপরে ভাই ফোটার সময় প্রিয়ামের ওখানে ভাই বোনরা আছে আর আমার বাড়িতে ভাই বোনরা আছে, ও বজবজ চলে যেত, আমি বেহালা চলে যেতাম। তো এই মুহূর্তে যাওয়ার কোনো কিছু আমাদের প্ল্যান ছিল না একদম। তো মনারি টিবি এই জিনিসটা এটা খুব সিরিয়াসলি ওর বডির মধ্যে আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে, যে ডাক্তাররা যেটা আমাদের বললেন। তো যাই হোক, ওকে লক্ষ্মী পুজোর আগের দিন আমরা ওকে হসপিটালে অ্যাডমিট করেছি, barasat government hospital. অন্যান্য হসপিটালে গেছিলাম, সেখানে টিবি চিকিৎসা বা tb patient ওরা হসপিটালে অ্যাডমিট নেবে না, তো বাধ্য হয়ে আমাকে barasat government hospital আমি বাবা ভাই মিলে রাত্রিবেলায় গিয়ে ওকে অ্যাডমিট করে এসেছি।
নিতে অ্যাডমিট করতে চাইছিল।
তো স্যালাইন চলছিল,
তো ওখানে ও স্যালাইন চলছিল, কারণ ও লাস্ট 3 দিন ধরে খাচ্ছিল না, না জল খাচ্ছিল, প্লাস খাবার তো দূরের কথা, তার সাথে সাথে কোনো 3 দিন ঘুমায়ও নি।
হ্যাঁ খাওয়ান ঘুমায়নি পর্যন্ত। তো সেই হিসাব করে ওখানে রেখে ট্রিটমেন্টটা করা শুরু হয়েছিল। ওখানে ডাক্তার তারপর বললে যে ওর যেই টিবির যে ব্যাকটেরিয়াটা ওটা অলরেডি চেস্টের মধ্যে ছড়িয়ে গেছে। মার মুখটা সত্যি কথা অফ হয়ে আছে। মাকে বলেছি মাস্ক ইউজ করতে, মা এখন মাস্ক সবই ইউজ করছে, কিন্তু একটাই ব্যাপার, আলাদা করে থাকতে হবে, যতটা কাছে না যাওয়া যায়।
না, আমার কাছে যাচ্ছি না, কিন্তু কষ্ট হচ্ছে না।
স্বাভাবিক, সে তো হবেই হবেই,
নিচের মতো কাছে থাকতাম তো সারাক্ষণ, দেখে খুব কি লাগছে।
সে তো বুঝতেই পারছি।
আমি এখানে টাটা করছি, ওরা নিচে এরকম করে টাটা করছে।
তাও কি চোখের সামনে দেখতে পাচ্ছ, হসপিটালে তো সারাক্ষণ দেখতে যেতে পারতে না।
তাহলে একবার উঁকি মারতে পারবে অন্তত।
হ্যাঁ,
আমার একদম মনটাই একদম ইয়ে হয়ে গেছে, পুজো করতে পারছি না, খাওয়ার
আরে পাগল। তোমরা হয়তো অনেকে জানতেও পারো, অনেকে নাও জানতে পারো, কারণ টিবি জিনিসটা আমার বাড়িতে আমি প্রথমবারের জন্য আমি দেখছি, হয়তো এটা কিউরেবল আছে, যেহেতু ছোটো মাসি ডিসেবল বা হ্যান্ডিক্যাপ যেটাই বলো না কেন, ওর জন্য ট্রিটমেন্ট আবার হয়ে যাচ্ছে একদম অন্যরকম। তার কারণ না নিজে ওষুধ খেতে পারে ঠিকভাবে, কনস্ট্যান্টলি ওর একটা মানে নাল পড়ে যায় কনস্ট্যান্টলি, তারপরে কোনো হাঁচি সর্দি কাশি, এই জিনিসগুলো নিয়ে খুব চিন্তায় আছি। যেহেতু আমার মা
মানে নর্মালি আমরা আমাদের হলে কি ব্যাপারটা কি আমরা নিজেকে আইসোলেটেড করতে পারি, বাট মোনা তো ব্যাপারটা আইসোলেট করতে,
আমরা আইসোলেটেড হয়ে যাই, ইনফ্যাক্ট হসপিটালে পর্যন্ত ওকে আইসোলেটেড রেখেছিল, যেই রুমে রেখেছিল ওখানে আর কোনো পেশেন্ট ছিল না, তার সঙ্গে আমার কাচের মধ্যে রুমে রেখেছিল একদম।
হ্যাঁ ওকে একটা আলাদা কাজে, হ্যাঁ ওখানে আইসোলেট করে রাখা হয়েছিল।
হ্যাঁ, তো
তো ওর ওই একটা প্রবলেমের জন্য তো ওকে নিচে এখন আইসোলেশনে রাখা হয়েছে।
রাখা হয়েছে নিচে ওকে। এবার ওর জন্য ওখানে আয়া ঠিক করেছি আমরা। এবার আমাদের বাবার সাথে সেবায়ন কেন্দ্র বলে একটা ইনস্টিটিউট আছে, সেখান থেকে ওরা আয়া প্রোভাইড করে। তো নর্মালি কি হয়, নর্মালি যখন আমরা অনেকগুলো আয়া সেন্টারে কালকে আমরা ফোন করছিলাম অনেকগুলোতে, তো টিভি শুনেই আসতে চাইছে না কেউ।
সবাই আর আসতে চাইছিল না, কারণ
তো এই একটা সমস্যা হচ্ছে, তো বাধ্য হয়ে সেবায়ন কেন্দ্র থেকে ওনারা মানে ওনাদেরকে পাঠিয়েছেন যে নর্মাল যে চার্জ, সেই চার্জের থেকে আরো বেশি ওরা নিচ্ছে আর কি আয়ারে আর কি। তো সেই একটা ব্যাপার তো আছে, কিন্তু করতে তো হবে, কিছু করার নেই। তো ওই জন্য মানে প্রত্যেকে বলছে যে যেহেতু আমার ঘরে একদম একটা 7 মাসের একটা মেয়ে আছে, তো কোনো কিছু ইনফেকশন ফাঙ্গাস কিছু ভিতরে ঢুকে গেলে সেটা নেক্সট ইম্পসিবল হয়ে যাবে সেটাকে ট্রিটমেন্ট করার। তো ওই জন্য এখন আমি কোকোকে নিয়ে, প্রিয়ামকে নিয়ে আর মেয়েকে নিয়ে চলে যাচ্ছি একদম বজবজের দিকে।
আর কোকো যেহেতু সারাক্ষণই নিচতলায় থাকে, তো কোকোকে এখন উপরে আটকে রাখাটা খুব চাপের হয়ে যাচ্ছে, কারণ নিচে যাওয়ার জন্য সারাক্ষণ দৌড়াচ্ছে।
হ্যাঁ, চাপের হয়ে যাবে। হ্যাঁ, আর মার পিছনে সারাক্ষণ দৌড়াবেই একদম।
হ্যাঁ, ওই জন্য উপরে দরজা সারাক্ষণ আটকানো।
তো
আর আমরা বলতে গেলে কাল থেকেই আমরা একদম বাড়িতে উপরতলাটা পুরো আইসোলেটেড করে দিয়েছি, নিজেরাই নিজেদের মতো সেফটি ধরে নিয়েছি।
হ্যাঁ
নিচতলা একবারও নামিয়ে কেউই করিনি। ওর মার পক্ষে চাপ হয়ে যাচ্ছে সারাক্ষণ ওপর নিচ করা সবকিছু
হ্যাঁ একদম। এবার মারও প্রচন্ড হাই সুগার আছে, শরীর মার এমনিও খুব দুর্বল, হাই প্রেশার আছে। এবার মানুষটা তো নিজের আমি জানি, কিন্তু রোগটা তো আর নিজের হয় না কখনো। তাই যতটা প্রিভেনশন নেওয়া যায়, কেন আমার মা বাবাকে নিয়ে প্রচন্ড মানে টেনশন হচ্ছে এই মুহূর্তে।
একদম, কারণ এই বয়সে তাদের প্রচুর রোগ আছে।
হ্যাঁ,
তো অ্যাকচুয়ালি কি বলতো, তাদের যদি কোনো কিছুতে ইনফেক্টেড হয়ে যায়, হাঁচি কাশি, এবার আর মোনার একটাই প্রবলেম, সেটা কি বলতো, আমরা আইসোলেট হতে পারি, কিন্তু মোনার ব্যাপারটা কি, ও কনস্ট্যান্টলি স্যালাইভা পড়ে, ওকে মাস্ক পরা আছে, ও হাতে গ্লাভসও পরিয়ে দিয়েছে, কিন্তু তাও কি মাস্ক ভিজে ভিজে স্যালাইভা পড়ে।
সেটা পরিবারের উপর পুরো হার্মফুল। হ্যাঁ হ্যাঁ, হাতে পড়ে যাচ্ছে। হ্যাঁ, তা সত্ত্বেও
এবার ও যখনই হাঁটে ও স্যালাইভাটা মাটিতে পড়তে পড়তে, কোকোকে ওই জন্য ওপরে একদম তুলে দেওয়া হয়েছে, হাত পা ধুয়ে স্যানিটাইজ করে ওকে উপরে রাখা হয়েছে।
পড়ছে। মিনিমাম 3 to 5 months এটা ডাক্তার বলেছেন যে যতটা সেফটি থাকা যায়।
ডাক্তার বলেছে একদম।
তারপরে তো আবার ওর টেস্ট হবে, ফ্লুইড টেস্ট হবে যে ভাইরাস।
একটা চেস্টে পুরো টেস্ট করাবে, তারপর দেখবে কতটা কি আছে, দেন আবার বাড়াতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়াতে পারে আবার এরকম। তো এখন মোটামুটি ওলা উবের সব চলে এসছে, আমরা সমস্ত যা সমস্ত লাগেজগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো আবার আমাদের নিয়ে যেতে হচ্ছে এখন।
হ্যাঁ, এবার এর উপরে
এই যে গামছা দিয়ে দিয়ে এসছে, গামছা পিসি। এখানে একজন আমাদের গেঁড়া বাচ্চা আছে, আর ওইদিকে গেঁড়া বাচ্চাটা দেখো কোকে ধরবে বলে লিটারালি হাসপাস হাসপাস করছে। ওই শিবুড়ি
ঠিক আছিস?
মেয়ে যেহেতু বাবার কোকোর গায়ে হাত দিতে যাচ্ছে বলে মাঝখানে ব্যাগটা এখানে দিয়ে দিলাম, কোকোকে ওই দিকটা সরালাম, তাতেও ওর হচ্ছে না, ও উল্টে গিয়ে কোকোকে ধরবে, আবার টানছে।
আবার ধরে টানলেই চিৎকার করছে। হ্যাঁ, বউকে বলছে দেখ না,
ওই দেখো দাঁড়িয়ে কি করছে রে।
ও দাঁড়িয়ে রয়েছে, এটাও দাঁড়িয়ে রয়েছে।
সব এক একজন এক এক রকমের। এ পাপা ওই দেখ, ওই দেখ, তুই একটু বস, তুই একটু আপাতত বস, আপাতত বস তুই, দাঁড়া। এই হচ্ছে শর্মা টি হাউস, এর পুরো লুক অ্যান্ড ফিল সমস্ত পুরো চেঞ্জ করে দিয়েছে একদম, দোকানটা একদম নতুন করেছে পুরো। কে বলবে এটা শর্মার পুরোনো দোকান। এটা কি আছে? সিঙ্গারা, সিঙ্গারা, এটা ক্লাব কচুরি,
কালাব কচুরি, পেঁয়াজ কচুরি, খাস্তা কচুরি, মির্চি পকোড়া, আলু বুন্ডা,
আচ্ছা খাস্তা কচুরি আছে। এটা কি মিট? আচ্ছা নিমকি আছে, এটা এটা গোলাপ জামুন আছে এখানে।
এটা কি করছিলি? আর এটা কি আছে?
একটা পেঁয়াজ কচুরি।
আর এখানটায় হচ্ছে পুরো মিষ্টির সেকশন করেছে নতুন ধরনের এখানে। অলমোস্ট এখন বিকেল 4:10। আর এই মেয়েটা সব থেকে বেশি ডিস্টার্ব করছে আজকে, সব থেকে বেশি ডিস্টার্ব করছে এইটা।
Few moments later.
Oishi বুড়ি, আর এই যে কোকো রানী, তোমার বোন তোমাকে, ঐশী,
কতক্ষণ ধরে ডেকে গেল। আয় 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 দিদি, আয় আয়, বলো দিদি আসো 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 আসো, বলো আসো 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 আসো, কোকো দিদি আসো আসো আসো, বলো আসো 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 আসো।
আরে বস তুই, আরে সত্যি, আরে কি করছিস কেন তুই?
আরে ও না, কিছু করবে না, কিছু করবে না।
শুভ উঠতে পারে না, উঠতে পারে না, উঠতে পারে না, উঠতে পারে না, উঠতে পারে না।
কাটে উড়ে তবে এটা তো আরো।
এই তুই এরকম করছিস কেন? তো বাড়িতে দাদাভাই, বৌমনি, শ্রী শিবা মেয়েরা তো আজকে এসছে, একটু আড্ডা ফাড্ডা মেরে নি। আর ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করছি। Tata and good bye.